So hey guys, welcome to Gopu__ishita_lifestyle চ্যানেলে। তো গাইস এখন ভোর 5টা বাজে। তো ঘুম থেকে না মানে ঘুমটা ভেঙে গেছে, তাই একটু বাইরে এসেছিলাম। তো দেখলাম যে আলো ফুটে গেছে, যাই হোক তো একটু উপরে আসলাম। অনেকদিন পর আমি ভোরবেলা উঠেছি ঘুম থেকে, তো ভালোই লাগছে ওয়েদারটা। তো তোমাদেরকে দেখাচ্ছি, চারিদিকে না কুয়াশা আছে, ঠিক আছে, চারিদিকে কুয়াশা ভর্তি। তো এখন তো সামনেই শীতকাল আসছে, তো এখন এগুলো অনেক দেখতে পাওয়া যাবে। তো তোমরা দেখো, আমি তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি।
তো গাইস দেখো চারিদিকে অন্ধকার অন্ধকার ভাব, আর চারিদিকে দেখো কুয়াশাও আছে।
গাইস এখন একটু রাস্তার দিকে যাই, দেখি কি অবস্থা রাস্তায়। এটা আমাদের ওপরে দেখো গাইস, এটা হচ্ছে আমাদের বাড়ির হচ্ছে সিঁড়ি, মানে ছাদের সিঁড়ি, এই দেখো। আর এই যে এটা রুম, এখানে পাশাপাশি দুটো রুমও আছে। তো এখনো কমপ্লিট হয়নি আমাদের ছাদটা, ঠিক আছে। ওটা কি জ্বলছে।
তো গাইস তারপর আমি রাস্তায় চলে এসেছি, আর এই দেখো চারিদিকে ঘুরে বেড়াচ্ছিলাম আমি। তো তখনও কেউ ওঠেনি, আর আমি এদিক ওইদিক দেখছিলাম। তো আমি কিছুক্ষণ পরে না খেয়াল করলাম যে ওখানে ফুল ফুটেছে। তো আমাদের বাড়িতে মন্দির আছে, তো আমি ভাবলাম যে তাহলে ফুলটা তোলা যাক। তো গাইস দেখো এই যে ফুল ফুটেছে, এটা জবা ফুল। তো একটাই তো দেখতে পেলাম, তাই ওটাই তোলার চেষ্টা করছি লাফিয়ে লাফিয়ে। তো আমি তো আমার হাইটটাও বেশি নাই, দেখো ফুলটা পেরে নিচ্ছি। তারপর না আমি আরেকটা দিকে তাকিয়ে দেখলাম যে হ্যাঁ ওইখানেও একটা ফুল আছে, ওই দেখো। তো দুটো ফুল পেয়ে গেছিলাম আজকে। তো আমায় লাফিয়ে লাফিয়ে পারতে হচ্ছিল, উপরে অনেকটাই উপরে ছিল। তারপর গাইজ দেখো আমি বাড়ির দিকে যাচ্ছিলাম, মানে বাড়িতে ফুলটা রাখার জন্য। তো গাইজ এই দেখো এটা আমাদের মন্দির। তো আমি মন্দিরের গেটে নিচের থেকে ফুলটা ঢুকিয়ে দিচ্ছিলাম, কারণ বাইরে রাখলে অন্য কেউ নিয়ে যেতে পারে।
তোমাদের আরেকটা জিনিস দেখাই, দেখো অবস্থা দেখো ওর। আমিও ঘুম থেকে উঠে গেছি, ও ঘুম থেকে উঠেছে আমার সাথে। আর দেখো এখন নিজের শরীর চর্চা করছে, চেটে চেটে নিজেকে পরিষ্কার করছে। ওর পেটটা দেখো কেমন আলুর মতন ফুলে আছে।
তো গাইস দেখো আমি ঘরে চলে এসেছি। তো আমি এখন তো বাইরে গিয়ে কোনো কাজ নেই আমার, তো আমি আবার ঘুমিয়ে পড়বো। তো আমি আবার ঘুমিয়ে পড়বো, উঠবো আজকে তাড়াতাড়ি উঠতে হবে, বাড়িতে অনেক কাজ আছে।
अच्छा, ठीक है।
আর মানে কালকে তো কাজ করেইছি, কালকে হাফ কাজ করেছি, আজকেও অনেক কাজ আছে, তো সেগুলো করতে হবে। তো আজকেও তাড়াতাড়ি উঠতে হবে। তো এখন তো কোনো কাজ নেই, ফোনটাও তো চার্জ নেই, ঠিক আছে। রাতে বৃষ্টি হয়েছিল আর ফোনটাতেও চার্জ নেই, তো আমি ফোনটা চার্জে বসিয়ে এখন ঘুমাবো। উঠবো এই 8টা 8:30টার মধ্যে উঠে যাবো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরে, যখন ঘুম থেকে উঠবো তোমাদের সাথে তখন দেখা হবে, তো দেখতে থাকো।
তারপর গাইজ দেখো সন্ধ্যা হয়ে গেছিলো, তারপরে ক্লিপ আমি নিতে পারিনি, তো একবারে সন্ধ্যার সময় ক্লিপ নিয়েছি। আর এই দেখো আমার দিদিরা এসেছিলো, তো এটা আমার দিদির ছেলে, এই দেখো ও আমার থেকে বেশি ছোট না, আমার থেকে 5 বছরই ছোট। তো ওকে নিয়ে আমি এখন মানে আমাদের ওখানকার বাজারে যাচ্ছিলাম কিছু কেনাকাটা করার জন্য, সবজি বাজার। আর কালকে তো মহালয়া, তো একটু মাংস খাওয়ার ইচ্ছে ছিল, picnic করবো রাতে, তার জন্য মাংসও নিতে এসেছিলাম। এই দেখো এটা হচ্ছে হাই রোড আমাদের এখানকার। তো আমরা হাই রোড পার করে এখন এই দেখো সবজি দোকানে চলে এসেছি সবজি নেওয়ার জন্য। তো এই দেখো, তারপর দেখো গাইস আমি আলু নিচ্ছিলাম, আর এই কাকুটা না আমাকে নিতেই দিচ্ছিল না, উনিই দাঁড়িয়ে ছিল, আমি কি করবো দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো ক্যামেরাটা আমার দিদির ছেলেই করে দিচ্ছিল আমাকে। তো ফাইনালি কাকুটা চলে গেল ওইদিকে, তারপর আমি আলুটা নিচ্ছিলাম। তো গাইস দেখো আমি খাবারের দোকানে চলে এসেছি। দিদিরা বলেছিল যে চাউমিন খাবে, তো আমি এখানে এসেছিলাম চাউমিন নেওয়ার জন্য, কাকুকে বললাম। তো কাকু চাউমিন বানানোর জন্য ওইদিকে গিয়েছিল। তারপর গাইজ এবার হচ্ছে আমাদের খাবারের জন্য কিছু নিতে এসেছি। তো এটা হচ্ছে চপের দোকান, তো আমরা চপ নিতে এসেছিলাম। তারপর গাইজ দেখো ফাইনালি আমি মাংসের দোকানে চলে এসেছিলাম। তো মাংসের দোকানে প্রচুর ভিড় ছিল, আর আমরা 30 মিনিট অবধি ওখানে দাঁড়িয়েছিলাম মাংস নেওয়ার জন্য। তো তারপর গাইজ দেখো আমি বাড়ি চলে এসেছি, তার মধ্যেও অনেক কাজ করেছি, বাড়িতে এসে অনেক কাজ করেছি, তো আর পারছিলাম না। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তো আজকে রাতের যে picnic টা হবে সেটা কি কি হবে সেটা আমি কালকে ভিডিওতে দিয়ে দেবো। তো আজকের জন্য এইটুকুই, আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.